কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মোবারক। তো ঈদের দিন বের হয়ে গিয়েছি সন্ধ্যার পরে। আমরা সবাই মিলে প্ল্যান করলাম বাইরে গিয়ে আজকে চিলক্সের বার্গার খাবো। তো যেই বলা সেই কাজ, সকলে মিলে চলে এসেছি। এত মানুষের ভিড় যে বসার স্পেস পাচ্ছিলাম না। তো এখানে এই ভাইয়াদের খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখানে বসবো, এই জন্য এখানে ওয়েট করছি। আর দেখেন কত মানুষ, এত মানুষ যে ভেতরে এসি থাকা সত্ত্বেও প্রচণ্ড গরম। তো ফাইনালি আমরা এখানে বসতে পেরেছি। তো এখন আমরা জাস্ট অর্ডার করব। আমার পুচকুটা কত এক্সাইটেড দেখেন, সে সব সময় তার দাদুর সঙ্গে তার খুব ভাব, মারামারি যত ওহির সঙ্গে। আমরা হাতে মেহেদি পরেছি, একটু ঢং করে দেখাচ্ছি, আর রাজু সেগুলো শ্যুট করতেছে আর মজা করতেছে। এর ফাঁকে আমার বড় মেয়ে এতই টায়ার্ড ছিল দেখেন, সে অলরেডি সেখানে ঘুমিয়ে গিয়েছে, আর আমরা তাকে দেখে খুব মজা নিচ্ছি। তো সে বুঝতে পেরে দেখেন মুখ লুকাচ্ছে লজ্জায়। তাকে ডেকে তোলার চেষ্টা করতেছি, খাবার এসেছে বা বার্গার খাবে না, নানান কথা বলে। তো ওরা সবাই খুব হাসাহাসি করতেছে ওর এই অবস্থা দেখে। তো ফাইনালি আমাদের বার্গার চলে এসেছে, আপনাদের ভাইয়া নিয়ে আসছে। এখন আমরা সবাইকে সার্ভ করব এবং খাওয়া শুরু করব।
স্টার্ট।
ভাই নাগা মরিচ তো মজা।
মামা এক্সট্রা সস দেয় নাই তো, নাগা সস এক্সট্রা সস দেখে আনু দে, প্রথম কামড়টা তো দে। অধীর আগ্রহে আমরা বসে আছি রাজুর প্রথম বাইট দেখার জন্য, কত বড় বাইট দেয় সে। এটা হলো না তো, পায়েসের মতো করে কামড় দিয়ে হবে, 3 কামড়ে শেষ করতে হবে বার্গার। এই রে আপা কত বড় একটা কামড় দিয়েছে রে।
চিলক্সের এক্সট্রিম নাগা বার্গার খেয়ে দেখেন আমার কি নাজেহাল অবস্থা। আর ভিতরে একদম বোম্বাই মরিচটা একদম কুচি কুচি করে, এই যে দেখেন একদম গ্রিন করে দেওয়া দুইটা লেয়ারেই। তো এবার বোঝেন আমাদের কি অবস্থা। আমার ভাই তো অলরেডি মানে অটোমেটিক তার চোখ দিয়ে পানি বের হওয়া শুরু হয়ে গেছে। আমি বরাবরই এই বার্গারটা খাই, তবে আজকে অনেক বেশি মানে ঝাল ছিল। তো এত বেশি ঝাল এর আগে পরে কখনোই দেয়নি, তো আজকে অনেক বেশি। দেখেন কি অবস্থা, গ্রিন হয়ে আছে। আমি তো একদম শেষ ঝালে। আর আমার ভাই তো অটোমেটিক চোখ দিয়ে অনবরত তার পানি পড়তেই আছে। আর বাকিদের বার্গারটা ছিল নর্মাল, তারপরও তারা একটু পরপর পানি খাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এরপর আমরা চলে যাব এখন, যেহেতু প্রত্যেকেই মোটামুটি একটু ঝাল লাগতেছে সবারই, আর আমার আর আমার ভাইয়ের তো অনেক বেশি ঝাল লেগে গেছে। তো এই কারণে আমরা এখন কফি লাইমে যাব, সেখানে গিয়ে আমরা ফ্রেশ জুস খাবো।
জুসের দোকানে প্রচুর ভিড়, এই যে দেখেন এলোমেলোভাবে সবাই জড়ো হয়ে আছে জুস নেওয়ার জন্য। তো আপনাদের ভাইয়া সেই যাবে, আর আমরা দুই ভাই বোন এখনও ঝালের প্রকটে পাগল হয়ে যাচ্ছি। আরশের অবস্থা দেখেন। আর এদিকে এরা সবাই বসার জায়গা পেয়ে বসে পড়েছে। ফাইনালি আমরা জুস পেয়ে গেছি। আপনাদের ভাইয়া আমার জন্য জামের জুস আর সাথে কাজু মিল্কশেক এবং বাকিদের জন্য মিল্কশেক নিয়েছে। আরও সহি লেমনেড নিয়েছে। সনিয়া একটা পোজ দিচ্ছে জুস নিয়ে। তো এই যে সবার জুস চলে এসেছে, এখন আমরা এখান থেকে জুস খাওয়া শেষ করে আমরা আমাদের বাসায় চলে যাব। প্রচণ্ড গরম, এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা জুস সত্যি ভেতরটা একদম ঠান্ডা করে দেয়। আমার পুচকুটাও দেখেন কি ভাব নিয়ে জুস খাচ্ছে। তো যাই হোক, আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আপনারা সবাই কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে ঈদের দিন সন্ধ্যার পর আমরা ঘুরতে বের হয়েছি। তো এরকমটা কখনো আমরা বের হই না, এবারই ফার্স্ট টাইম। ফুফাতো ভাই এবং সাথে সোনিয়া, ওরা দুজন থাকাতে আমাদের ঘোরার আনন্দটা যেন আরও দ্বিগুণ হয়ে গিয়েছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।